আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু আন্টি ভাইয়ারা, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে এমন একটা গল্প শেয়ার করব যেটা শুনলে আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন। গল্পটা হলো, আমার my dear husband এবং ছেলে সবসময় আমাকে বকাবকি করে আমি নাকি গাছের গোড়ায় অনেক পরিমাণ পানি দেই, সেজন্য গাছ নষ্ট হয়ে যায়। কিন্তু আমার প্রায় ভিডিওতে আপনারা তো দেখতে পান যে আমি যত পানি দেই আমার গাছগুলো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আপনারা প্রায় ভিডিওতে আমাকে কমেন্ট করেন যে আপু আপনার গাছগুলো অনেক সুন্দর। কিন্তু দীর্ঘদিন যেহেতু আমি ঢাকাতে ছিলাম, মানে বারো থেকে তেরো দিন, আমার হাজব্যান্ডকে আমি অনেক সুন্দর করে বুঝিয়ে বলেছি যেহেতু শীতকাল একেবারে অল্প পরিমাণে পানি দিবে গাছে। তো যাই হোক, সে তো সব কিছুই জানে, যেহেতু সে চাষাবাদ করে, তার বাবা একজন টিচার এবং ফার্মার। তো সে এত পরিমাণে পানি দিয়েছে, দেখেন আমার গাছগুলোর গোড়া অনেকটাই পচে গেছে, গাছের পাতাও ঝরে গেছে। তা আমি তো ঢাকা থেকে এসে একেবারে অবাক, কান্নাকাটি করেছি, কারণ আমার অনেক কিছু নষ্ট হইলো, আমি তেমন একটা কষ্ট পাইতাম না, কিন্তু গাছ এভাবে নষ্ট হয়ে গেছে। তো সে এতটাই রেকর্ড করেছে, আমার চেয়ে বেশি পরিমাণ পানি দিয়েছে। সে খালি জায়গা যতটাই ছিল মাটি থেকে পুরো ভরে ভরে পানি দিয়েছে। তো এখন আপনারা আমার ভিডিওর নিচে কমেন্ট করবেন যে তার কি বিচার করা উচিত। তো যাই হোক, অনেক গাছে নষ্ট হয়ে গেছে, কি আর করব, যেটা তো হয়েই গেছে। Welcome back to my channel Fatiha Vlog থেকে আমি ফাহিমা চলে আসলাম নতুন একটা লাইফস্টাইল ব্লগ নিয়ে। কেমন আছেন সবাই? আশা রাখছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখবেন সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আর আপনাদের দোয়ায় আমি আমার ফ্যামিলির সকল সদস্য নিয়ে অনেক বেশি ভালো আছি। তো যারা আমার ভিডিওটির সাথে আছেন কিন্তু এখনও একটা লাইক দেন নাই, প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার একটা লাইকে পারে আমার এই চ্যানেলটি অনেক দূর পর্যন্ত পৌঁছে দিতে, অনেক ভাইয়া আপুদের কাছে পৌঁছে দিতে। তো আমি জানি আমার আপুরা কিন্তু কৃপণতা করবে না, ইনশাল্লাহ আমাকে লাইকটা দিয়ে দেবে। তো পুরো ব্যালকনির গাছগুলো মাশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করলাম। তো বাসার ভিতরের গাছগুলোও দেখেন, যত্ন না করার কারণে দীর্ঘদিন ধরে যেহেতু ঢাকাতে ছিলাম অনেকটাই নষ্ট হয়ে গেছে। তো কিছু মানে মানি প্লান্ট গাছগুলো কিছুটা পচে গেছে। আমি আজকে পানি পাল্টে দিয়ে স্প্রে করে রোদ্রেতে রেখেছি। তো ইনশাল্লাহ আমি যত্ন করলে এগুলো আবার সুন্দর হয়ে উঠবে। আর এই যে দেখছেন একটা ছোট মানি প্লান্ট গাছ, এই মানে সরি স্নেক প্লান্ট, মাশাল্লাহ এটা অনেক বেশি সুন্দর হয়েছে। আর এটা আমার ছেলে ডিআই করেছে, তো এটা আমি সবসময় কিচেনে রাখবো এখন থেকে। মাশাল্লাহ এই গাছটা অনেক সুন্দর। তো এগুলো পানি দিয়েছে বেশি করে, যেহেতু এগুলো মাটির মানে পাত্র, তাই অনেক পানি দেওয়ার কারণেও মাটি মানে পানি শুকিয়ে গেছে। তো ব্যালকনির গাছ যেহেতু একটু প্লাস্টিকের জারে লাগিয়েছি বা মগে, সেগুলো আর পানি তেমন একটা ধারণ ক্ষমতা হয় নাই। তো অফ ক্যামেরায় আমি কিন্তু ভাত আর ডালটা রান্না করে নিয়েছি। এখন লাউ লাউ পাতা আর আলু ভাজি করে নেব। তো আমি এগুলো অফ ক্যামেরায় কেটে নিয়েছি। তো আজকে তো টাইটেলে দেখতেই পেয়েছেন যে রান্নার পাশাপাশি আমি কিন্তু অফ ক্যামেরা অনেক কাজে করেছি, আর সেটা আস্তে আস্তে শেয়ার করব। তো আমি কিন্তু প্রায় ভিডিওতে দেখেন যে সব প্রিপারেশন নিয়ে তারপর দুই থেকে তিন পদ রান্না যাই করি সব কিছু গুছিয়ে নেই, কিন্তু আমরা নারীরাই সব কিছুই পারি। তো মাঝে মধ্যে কিন্তু যখন হাতে কাজ না থাকবে তখন কিন্তু এভাবে ফাঁকে ফাঁকে একটা রান্না করবেন আর ফাঁকে ফাঁকে বাকি কাজগুলো করে নিতে পারবেন। তো আলু আর লাউ পাতা ভাজি কিন্তু অনেক মজা, আপনারা ট্রাই করতে পারেন, ইনশাল্লাহ অনেক খেতে মজা হবে। তো আমার ভাজিটা হয়ে গেছে। তো আজকে আমরা ভাতও রান্না করেছি আর ডালও বাগার দিয়ে নিয়েছি। তো এখন আমি মাংস রান্না করব। তো এর ভিতরে কিন্তু আমি এক বালতি জামা কাপড় হুইলের গুঁড়ি দিয়ে রেখেছি গরম পানি দিয়ে, তো পরে সেটা ধুইয়ে দেব। আর এখন মুরগির মাংস রান্না করব। তো আমার দুই পদ তরকারি হয়ে গেছে, ডাল আর ভাজি। এখন আমি মুরগির মাংসটা রান্না করব। তো সেজন্য এখানে আমি গরম মশলা দিয়েছি পরিমাণ মতো, কাঁচামরিচ ফালি করে দিয়েছি, বেশি করে পেঁয়াজ কুচি দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়েছি। পেঁয়াজের সাথে লবণ দিলে দেখা গেছে কি পেঁয়াজগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো এখন আমি যেহেতু সোনালি মুরগি দিয়ে আজকে লাউ রান্না করব, তো সোনালি মুরগিটা আমি একটু হলুদ দিয়ে মেখে রেখেছি। তো তেলের সাথে আমি এটা একটু ভেজে নিয়েছি। তারপরে এখানে আমি রসুন বাটা আর আদা জিরা পাটায় বেটে নিয়েছি, তো সেটাও দিয়েছি পরিমাণ মতো। এখন হলুদ আর মরিচের গুঁড়া পরিমাণ মতো দিয়ে দিলাম। এখন সবগুলো মশলা একটুখানি আমি পানি দিয়ে তারপর তেলের উপরে একদম কষিয়ে নেব। মাংস যত পরিমাণ কষাবেন তত পরিমাণে ভালো লাগবে। তো এক একজনের রান্নার এক এক স্টাইল, তো আমি কিন্তু বিভিন্ন স্টাইলে রান্না করি। তো যারা আমার চ্যানেলে আজকে নতুন ভিজিট করছেন, যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলের মানে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার যদি এই ধরনের লাইফস্টাইল ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে পাশে থাকা বেল বাটনের অল অপশনটা অন করে রাখবেন। আর যদি অলরেডি এই কাজটি করে থাকেন তাহলে আপনাদের সবার প্রতি রইল অনেক বেশি ভালোবাসা। তো যাই হোক, আমি কিন্তু ঢাকনা দিয়ে অল্প পরিমাণ কুসুম গরম পানি দিয়ে মাংসটা রান্না করতে দিয়ে তারপর চলে আসলাম বেডরুম গুছাতে। তো আমি আমার গত ব্লগে তো দেখিয়েছি যে কম্বলের বিছানা চাদর সেট মিলিয়ে আমার দেবর বিদেশ থেকে আমাকে দিয়েছে, তো সেটা আমি বিছিয়েছি। তা আজকে তিন দিন পর্যন্ত এটা রাখবো, তো আজ কালকে উঠিয়ে ফেলবো। তো এখন এই বিছানাটা ফাঁকে ফাঁকে গুছিয়ে নিয়েছি, আর ফাঁকে ফাঁকে কিন্তু আমার রান্নাও চলছে।
তো আমরা কিন্তু রান্নার পাশাপাশি কিন্তু অনেক কাজে করি, তো সেটাও কিন্তু আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। তো সবাই আমাকে ফলো করে যদি কাজ করেন তাহলে কষ্ট হবে না, এভাবে কাজ হয়ে যাবে। আর আমার বাসাটা যেহেতু রোডের পাশে, একটু ইগনোর করবেন, অনেক পরিমাণ নয়েজ হচ্ছে। অনেক বাচ্চা আমার বাসার আশেপাশে, মানে অনেক ভাবিদের বাচ্চা আছে, তো তারা শব্দ করে, কিছু তো বলা যায় না, যার যার মতো সবাই থাকে। তো এই তো বিছানা গোছানোর পরে তারপর আমার মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর ভিতরে লাউ দিয়ে দেব। তো লাউটা একেবারে কষি, আমি অফ ক্যামেরায় কষিয়ে নিয়েছি। এখন ফুটন্ত গরম পানি দিয়ে দেব। তো মাংস রান্না করার ক্ষেত্রে আমি কিন্তু ফুটন্ত গরম পানি ব্যবহার করি, এতে করে খাবারের টেস্ট দ্বিগুণ হয় আর তরকারিও সিদ্ধ হয়ে যায়। তো এই ফাঁকে কিন্তু আমি ঢাকনা দিয়ে তারপর অফ ক্যামেরায় জামা কাপড়গুলো ধুয়ে ছাদে মেলে দিয়েছি, আর আমি গোসল করেও নিয়েছি। তো এর ভিতরে আমার কিন্তু গ্যাসও শেষ হয়ে গেছে, তাই রান্না অনেকটাই আমার রয়ে গেছে। তো এই সেই অংশটা একটু শেয়ার করলাম। তা আমার প্রিয় আপুদের উদ্দেশ্যে আমি আরেকটা কথা বলি, অনেক আপুরা কিন্তু নতুন নতুন আমার আইডিতে মানে চ্যানেলে যুক্ত হচ্ছেন, তারা কিন্তু আমার চেয়ে বড় বড় ইউটিউবার, কিন্তু তারাও কিন্তু আমার ভিডিওতে এসে স্প্যাম কমেন্ট করে, কিন্তু জানি না সে আপুরা কি ভিডিও ইউটিউব সম্পর্কে কিছুই জানে না। তো যাই হোক, তারপর চলে আসলাম, রান্নাটা হয়ে গেছে। তো আমার হাজব্যান্ড কিন্তু গ্যাস এনে আবার লাগিয়ে দিয়েছে, তো সে আবার চিকেনগুলো একটু নেড়ে চেড়ে দিয়েছে। তো এখন উপর দিয়ে কয়টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তা আমার সবগুলো রান্নাই কমপ্লিট। আর বাসার অনেক কাজে আমি রান্নার ফাঁকে ফাঁকে করে নিয়েছি। তো বুদ্ধি করে কিন্তু রান্নার ফাঁকে ফাঁকে আমি যেভাবে কাজ করেছি এভাবে করলে কিন্তু আপনাদের কষ্ট হবে না। যেহেতু আমাদের লাইফে সব কিছু আপনাদের সাথে শেয়ার করি, তাই সুবিধা অসুবিধা দুই দিকে আপনাদের সাথে তুলে ধরি। এই তো এখন আমি বাটিতে মাংসটা ঢেলে নিয়েছি, আর বাকি দুইটা তরকারি আমি ভাত সহকারে টেবিলে দিয়ে এসেছি। তারপর অফ ক্যামেরায় খাবারটা খেয়ে সবাই চলে আসলাম। বিকেলে একটু স্যুপ নুডলস করব। তো একেবারে সিম্পলভাবে, যেহেতু শরীরটা ভালো না, তো ফুটন্ত গরম পানির ভিতরে আমি এক টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এখন নুডলসগুলো দিয়ে দেব। তো এইভাবে কিন্তু শর্টকাটে নুডলস করলে কিন্তু বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে, তো খেতে অনেক বেশি মজা হয়েছে। তো দুইটা মশলার একটা মশলা আমি দিয়ে দিয়েছি, আরেকটা হওয়ার সময় দেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। বাকি আমার নুডলসটা প্রায় হয়ে গেছে, আর বাকি মশলার প্যাকেটটা আর ডিম, একটা ডিম দিয়ে দিয়েছি। তো এখন দিয়ে দেব একটু নেড়ে চেড়ে, তারপর মিক্সড করে আমি চিলি সস দিয়ে দেবো। যেহেতু কাঁচামরিচ আর পেঁয়াজ অ্যাড করি নাই, তাই চিলি সসটা দিলে অনেক বেশি মজা লাগে। এই চিলি সসের ভিতরে অনেক বেশি মশলা থাকে আর ঝালও থাকে, এটা খেতে কিন্তু অনেক বেশি মজা। সবাই সুস্থতা কামনা করে ভিডিওটি আমি এখানে রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো লাইফস্টাইল ব্লগ নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।